হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে আজকে একটা সিম্পল নিরামিষ পনিরের রেসিপি নিয়ে। পনির তো আমরা সকলে অনেক কিছু দিয়েই খাই, কখনো আলু, আদা জিরের পেস্ট দিয়ে বা কখনো চারমগজ, পোস্ত, কাজু, কিশমিশ এসব দিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি দেখাই আমি কিভাবে কি করছি। খুব সামান্য দুটো উপকরণ নিয়েছি আমি এখানে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা ধনে পাতাকে আমি পেস্ট করে নেব। এরপর পনিরগুলোকে এরমভাবে টুকরো টুকরো করে একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল দিয়ে পনিরগুলোকে ভেজে একটা সাইডে তুলে রাখবো এবং ওই ফ্রাইং প্যানেই আমি একটা গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, সেটা এর মধ্যে অ্যাড করে দিয়ে তাতে সামান্য লবণ, হলুদ, স্বাদ মতো মিষ্টি দিয়ে ভালোভাবে কষাতে হবে। এরপর যে ধনে পাতার পেস্টটা ছিল সেটা দু চামচ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে এর মধ্যে যে টুক পনিরগুলো ছিল সেগুলো অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে একটা লেবুর অর্ধেক অংশ রস চিপে এর মধ্যে দিয়ে দিতে হবে আর কিছুটা গরম জল ওপর থেকে অ্যাড করে দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ও আচ্ছা, এখানে আমি দু চামচ দইও ফেটিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি, তোমরা দিও, তাহলে কিন্তু খুব ভালো একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসে। তো চলো এবার দেখি পনিরটার কী অবস্থা। পনিরটার ঢাকনা খুলে যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে এক চামচ গোটা গরম মশলা আর যে ধনে পাতার বাকি পেস্টটা ছিল সেটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দিতে হবে। এরপর যখন ভালোভাবে ফুটে একটা তেল ছাড়া তেল ছাড়া ভাব হয়ে আসবে তখন ওপর থেকে কিছুটা পরিমাণ কাসুরি মেথি আর ফ্রেশ ক্রিম দিয়ে ভালোভাবে কষিয়ে একটা পাত্রে সার্ভ করে নিতে হবে। এখন ওপর থেকে আবারও কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে তোমরা এটা বাড়িতে প্রেজেন্ট করো। ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছু দিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো হয়। তাহলে যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ বন্ধুরা, আজকে আসি। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক ফলো করে দিও। Bye bye.